জয় নিতাই, জয় গৌর, জয় মহাবীর রাধারমন। আজ আপনাদের কাছে আসতে এবার বেশ দেরি হচ্ছে, তাই প্রায় একশোর উপরে জ্বর, সেই অবস্থাতেও শুধুমাত্র আপনাদের আশীর্বাদে আপনাদেরকে একটু দর্শন করানোর জন্য কোনোরকমভাবে ভিডিও এডিট করে আপনাদের কাছে নিয়ে এলাম। তাই যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। যেমন অন্যান্য ভিডিওগুলিতে আপনারা আশীর্বাদ প্রদান করেন, সেরকম এই ভিডিওগুলিতেও একটু ভালোবাসা দেবেন। গলায় এত ব্যথা, কথা বলবার মতো সামর্থ্য নেই। তার মধ্যে কুম্ভ থেকে আসার পর ওইখানে ঠান্ডা জল আর ওখানকার এক আলাদা বাতাবরণ, দিনের বেলা প্রচন্ড গরম, রাত্রেবেলা তেমনই ঠান্ডা। এই ঠান্ডা গরমটা লেগেছে। জ্বরের ওষুধ খাওয়ায় কমে গেছিল, কিন্তু সেটা আবার শুরু হয়েছে। যাই হোক, আপনারা আশীর্বাদ করবেন যেন সুস্থ হয়ে উঠতে পারি। আজ প্রভু নিতাই চাঁদের আবির্ভাব তিথির নামযজ্ঞের অধিবাস। শুধু প্রভু নিতাই চাঁদের আবির্ভাব তিথি নয়, এই দিনটাতেই সমাজবাড়ি আশ্রম প্রতিষ্ঠিত হয়েছিল। তাই মা গঙ্গাকে আহ্বান জানিয়ে গঙ্গার জল নিয়ে এসে নামযজ্ঞের অধিবাসের পূজা করে শুরু হয়ে গেল নাম মঞ্চে সন্ধ্যা আরতি। আজকে মঞ্চটা কত অপূর্ব সাজানো হয়েছে দেখুন। যদিও প্রত্যেকটি উৎসবেই আমাদের নাম মঞ্চ এক আলাদাভাবেই সাজানো হয়, কিন্তু আজকে আরো ভালো লাগছে ওই ডালিয়া ফুলের মালার জন্য। কি বড় বড় সে ডালিয়া ফুল সম্ভবত হবে এগুলি, আমি তত ভালো বুঝতে পারছি না। সাদা হলুদ রঙের কি অপূর্ব ফুলের মালাগুলি সেই দিয়ে সাজানো। তার সাথে সাথে নিতাই গৌর রাধেশ্যাম নামে কীর্তন এবং নাম মঞ্চে সন্ধ্যা আরতি। আমাদের এখানে প্রথমে যুগল আরতি, নিতাই গৌর আরতি, তারপর সিদ্ধ জগন্নাথ দাস বাবাকে আরতি দর্শন করিয়ে গৌর হরিদাস বাবা রাধারমন দেবকে আরতি দেখিয়ে শান্তির জল দিয়ে নিত্য আরতি যখন সমাপ্ত হয়, তারপর এই নৈমিত্তিক আরতি শুরু হয়। যেদিন যেদিন নামমঞ্চ বসে কি শনি সত্যনারায়ণ পূজা হয়, সেগুলি সবই ওই একইভাবে। যাই হোক, আজকে যারা ভিডিওটি দেখবেন শুনবেন তাদের হয়তো একটু সমস্যা হবে, কেন আমি একেবারেই কথা বলতে পারছি না, গলায় অত্যন্ত ব্যথা করছে। তারপরও অনেকদিন ভিডিও দেওয়া হচ্ছে না, সেই কারণেই এডিট করে আপলোড করলাম। আজ সন্ধ্যারতি হয়ে গেলে অধিবাস অধিবাস কীর্তন অন্তে উদ্দণ্ড সংকীর্তন। অধিবাসে ভিডিও করা হয়নি, অন্য সেবা কাজে ছিলাম। তারপর এই নিতাই গৌর রাধেশ্যাম নামে উদ্দণ্ড সংকীর্তন এবং রাত্রে সকল ভক্তবৃন্দের জন্য প্রসাদের ব্যবস্থা। সেখানে যত ভক্তবৃন্দই থাকে অধিবাসী, আমাদের যে কোনো অধিবাসী এই ব্যবস্থাটুকু রাখা হয়। অধিবাস কীর্তনে যে যে ভক্তরা থাকবেন তারা প্রত্যেকে প্রসাদ পেয়ে যাবেন। পরের দিন নাম চললে রাত্রে নদের নগরে গৌর পূজা কীর্তন। একটু ভিডিও করে রেখেছিলাম, আসুন একটু শুনে নিই।
মনে বীরা জিছে গোরা ও হয়ে কাঁদে বুক ভরা, মনে বীরা জিছে গোরা।
পরের দিন নিত্যানন্দ ত্রয়োদশী,
শঙ্খ চুপড়ি চুপড়ি শঙ্খের পোঙা অশুদ্ধ,
প্রভু নিতাইয়ের প্রাকট্য তিথি।
শঙ্খ শুদ্ধ,
সকাল থেকেই এক এক করে
শঙ্খ শুদ্ধ, কিন্তু শঙ্খে অশুদ্ধ।
ঠাকুরের ফলের নৈবেদ্যই হোক
তুমি শাস্ত্র জ্ঞান দেবে কি?
আর লুচি, পুরি, পাখি ভোগ সকল কিছুই
বাবা চরণরা বলতে গেছিল না, ঢাবর ছুটে মেরেছিল বলো।
পঞ্চন্ন পঞ্চান্ন
সাজানো শুরু হয়ে গেল।
কি বলতে গেছে?
ওই যে ওইটা করো, আমি যা করবো আমার এটা আমার মন্দির, আমি যা করবো তাই হবে।
তার সাথে নিত্য নৈমিত্তিক ঠাকুরের বাল্যভোগ বানানো।
তারপরে ওই যে নিতাই বলে চরণে তুলছিল আনিয়ে,
ও বলবেই ব্যথা।
আমাদের ব্রতের দিনে যেদিন যেদিন ব্রত থাকে, একাদশী হোক, নিত্যানন্দ ত্রয়োদশী কি অদ্বৈত সপ্তমী, সেই দিনগুলিতে ঠাকুরের শুধু ফল, নাড়ু বা ছানা ইত্যাদি ভোগ লাগে ফলের সাথে।
ওই যে মাতাজি।
আজকেও তেমন ঠাকুরের ফলের থালা, তার সাথে নানান প্রকার লুচি, মন্ডা মিঠাই, কচুরি, সিঙ্গারা, খাজা গজা, নিমকি ইত্যাদি পারস করে দেওয়া হচ্ছে। অভিষেকের পরে প্রভুদেবার ভোগ লাগবে। নিতাই সুন্দর অভিষেকের অভিষেকের পূর্বে প্রভুদেবার শৃঙ্গার সেখানেই। আর তার সাথে তো দেখলেন প্রায় দুইটি বড় বড় পাত্রে বা গামলাগুলিতে পঞ্চামৃত তৈরি করা হয়েছে প্রভুদেবার স্নানের জন্য। মহন্ত মহারাজ এবং আশ্রমের অন্যান্য সকল বরিষ্ঠ সেবকবৃন্দ প্রভুদেবার অভিষেক কার্য শুরু করেছেন। কি মিষ্টি মুখ লাগছে দেখুন, কত মিষ্টি একটি হাসি দিয়ে দাঁড়িয়ে আছেন। হাসবেন না? আশ্রমের সেবকবৃন্দ, বরিষ্ঠ সেবকগণ সকলে মিলে প্রভুদেবাকে এত আদর করে অভিষেক করছেন, তাহলে এই আনন্দ আর যায় কোথায়? আর এই যে মূল যে বড় বিগ্রহ, তাকে তো নামিয়ে অভিষেক করা সম্ভব নয়, তাই তাকে পঞ্চামৃত এবং অন্যান্য কিছু ছুঁয়ে দেওয়া হয়, চরণে মস্তকে ছুঁয়ে দেওয়া হয়। তারপরে ডাবের জল, পঞ্চামৃত ডাবের জল দিয়ে অভিষেক করা হলো। আপনাদের প্রশ্ন থাকতেই পারে যে তেল হলুদ কেন দেওয়া হয়নি। আসলে ওই দিনটা তো আমাদের ব্রত চলে, তো সে কারণে হলুদ আদি পাওয়া হয় না। এর জন্য আলাদা করে পঞ্চামৃত সরিয়ে রাখা হয়, পরে হলুদ দিয়ে আবার পঞ্চামৃত দিয়ে অভিষেক করানো হয়। কারণ যাদের ব্রত আছে তারা তো হলুদের ছোঁয়া পাবে না, তারপর গুরুবর্গের ভোগ লাগে পঞ্চামৃত, ওর জন্য অভিষেক হয়ে গেলে এই আলাদা পাত্রে তৈল হরিদ্রা দিয়ে অভিষেক করার পর আবার পঞ্চামৃত, ডাবের জল, জল ইত্যাদি দিয়ে ঠাকুরজির অভিষেক হয়ে থাকে। অভিষেক অন্তে রাজবেশ শৃঙ্গার হলে ঠাকুরের ভোগ লেগেছে কত কিছু দেখুন, নানান প্রকার মিঠাই, লুচি, পুরি, শঙ্খ, তালের শ্বাস, সন্দেশ, সিঙ্গারা, কচুরি, নানান প্রকার শরবত। প্রভু নিতাই সুন্দরের সেই দিন ভোগ লেগেছে। আর কি সুন্দর লাগছে দেখুন রাজবেশে, এ এক আলাদাই রকম মাধুরী, কত অপূর্ব সুন্দর লাগছে আজকে প্রভুগণকে। অভিষেকের পরে শুরু হলো জন্মলীলা কীর্তন। আসুন আগে একটু জন্মলীলা কীর্তন শ্রবণ করি।
ও ভগত ভ্রমর গুণে
Hare Krishna Hare Ram
চরণ কমল মধু পানের তরে ভগত ভ্রমর গুণে।
Rai Gauri Radhe Shyam Hare Krishna Hare Ram
Gour গুণ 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 স্বরে ভগত ভ্রমর গুণে।
Rai Gauri Radhe Shyam Hare Krishna Hare Ram
আজ বাণী অমিয়া প্রকাশ
Nitai Gaur Radhe Shyam
পানি নয় যেন অমিয়া ঝরল।
Hare Krishna Hare Ram
ষোলো কলা চাঁদ খাটিল বাণী নয় যেন অমিয়া ধরল।
তাই গৌরী রাধে শ্যাম হরে কৃষ্ণ।
এই যে অভিষেকের পূর্বে নিতাই চাঁদ যে ধুতি এবং গামছা পরে অভিষেক হন, সেই ধুতি এবং গামছা দাদামশাইয়ের স্নানের দিন দাদামশাইকে পরানো হয়। আর দোলে মহাপ্রভুর অভিষেকের দিন মহাপ্রভুকে যেটা পরানো হয়, সেইটা দাদামশাইয়ের জন্ম উৎসবের দিন সেই ধুতি আর গামছা পরানো হয়। এটা কিন্তু একটা হিসাব, জানেন তো। যাই হোক, পরের দিন নাম বিশ্রামান্তে দইয়ের হাঁড়ি ভাঙা হয়, কিন্তু যেহেতু আবির্ভাব উৎসব তাই আর দইয়ের হাঁড়ি ভাঙা হলো না। পেতলের হাঁড়িতে করে দই হলুদ গুঁড়িয়ে সেটা ঢেলে দেওয়া হলো। সেদিন চতুর্দশী, মাঘী পূর্ণিমার ঠিক আগের দিন, সেই দিন চৌষট্টি মহন্তের ভোগ, কোনো কোনো বার ছাপ্পান্ন ভোগও হয়ে থাকে, কিন্তু এবার চৌষট্টি মহন্তের ভোগ, চৌষট্টি মহন্তের আরতি শুরু হয়ে গেছে আমাদের আশ্রমে। এটি কিন্তু দাদামশাই উৎসবের আগে শেষ চৌষট্টি মহন্তের ভোগ। এরপর দাদামশাই উৎসব হলেই প্রায় বাংলা বছর শেষের দিকে। যাই হোক, আমি জানি এই ভিডিওটা আপনাদের শুনতে বা দেখতে একটু অসুবিধা হবে, কিন্তু আমি তার জন্য বারংবার ক্ষমা প্রার্থী। আমি সত্যি একদমই কথা বলতে পারছি না, গলায় এত যন্ত্রণা করছে। তবুও আপনাদের আশীর্বাদে এইটুকু চেষ্টা করলাম। তাই যদি ভুল ত্রুটি হয়েই থাকে আমি আরেকবার বলি, ক্ষমা করে দেবেন। পরের বার যদি আপনাদের আশীর্বাদে শরীর সুস্থ থাকে আগের মতনই ভিডিও আসবে। আর এই চৌষট্টি মহন্তে আবার নতুন করে চামর আরতি শুরু হয়। কেন শ্রী পঞ্চমীর পরে হয় এই চৌষট্টি মহন্তটি। শ্রী পঞ্চমী থেকে ঠাকুরের আবার চামর দেখানো শুরু হয়, আর আজ থেকে শ্রী পঞ্চমী পর্যন্ত বন্ধ থাকে চামর।
চৌষট্টি মহন্তে আরতি হয়ে গেলে সাধু বৈষ্ণব এবং ভক্তবৃন্দকে প্রসাদ পাওয়ানো হয়েছিল। তো সাধু সেবার ওদিকে আর ভিডিও করে রাখা হয়নি। বাইরে ভক্তবৃন্দকে, সাধারণ ভক্তবৃন্দকে যত প্রসাদ পাওয়ানো হয়েছিল সেগুলি একটু ভিডিও করাই আছে, আপনারা দেখতেই পারবেন। যে কোনো নামযজ্ঞ বা মহোৎসব তখনই পূর্ণতা পায় যখন ভক্তবৃন্দকে প্রসাদ পাওয়ানো হয়। খিচুড়ি এবং একটি পাঁচ তরকারি সকল ভক্তবৃন্দকে পাওয়ানো হচ্ছিল। আপনারা আশীর্বাদ করবেন, আমরা এইভাবে যেন ভক্তবৃন্দের ঠাকুরগণের সেবা করতে পারি। আজ ভিডিওটি এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। জয় নিত্যানন্দ।